Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝিঙ্গে আলু দিয়ে বেলে মাছের ঝোল। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর সেই সাথে রান্নার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করে এর মাঝে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ বাটা দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কেউ এখানে বন্ধুরা পেঁয়াজ কুচি দিয়েও রান্না করতে পারেন, কিন্তু বেলে মাছ পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে সেটার ঝোলটা একটু ঘন হয়, খেতে ভালো লাগে। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি। এখন এর মাঝে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেলে মাছ আজকে আমি ঝিঙ্গে আলু দিয়ে রান্না করছি একটু ঝোল করে, সেজন্য কিন্তু পেঁয়াজ বাটাটা ব্যবহার করছি। খুব ভালোভাবে কিন্তু আমি পেঁয়াজ আদা রসুনটা ভেজে নিয়েছি। এখন এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, সেই সাথে হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিলাম। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে এই যে দেখুন বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা আমি আরও অনেকক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নেব। আমরা জানি সবাই মশলা যত ভালোভাবে কষানো হয় রান্নার টেস্টটা কিন্তু তার উপর অনেক অংশে নির্ভর করে। তাই এখানে আমি আরও বেশ কিছু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি।
একটু নেড়ে চেড়ে এর মাঝে আগে থেকে মেরিনেট করে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এই বেলে মাছগুলো একটু বড় সাইজের, তাই আমি কেটে সাইজ করে নিয়েছি। আসলে বেলে মাছটা কিন্তু নরম টাইপের হয়, তাই সাবধানেই একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমি সব সময় বাইলা মাছ এরকম কষিয়ে রান্না করে খেতে পছন্দ করি, তাই এভাবে কষিয়েই রান্না করি। কিছুটা পরিমাণ পানি দিয়ে মাছগুলোকে এই ঝোলের মাঝে একটু কষিয়ে নেব। ভালোভাবে কিন্তু এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এই কাঁচা অবস্থায় একটু শক্ত থাকে, আর যখনই রান্না হয়ে যায় তখন কিন্তু মাছটা অনেক নরম থাকে, ভেঙে যায়। তাই বেলে মাছ কিন্তু রান্না করার সময় খুব বেশি নাড়াচাড়া দেওয়া যায় না, ঢাকনা দিয়ে ঢেকে এই যে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এর মাঝে একটু ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো একটু ঢেকে রান্না করে নেব। এই যে 2-3 মিনিট পর ঢাকনা খুলে এখন আমি একটা চামচ দিয়ে মাছগুলোকে একটু তুলে নিচ্ছি। আসলে এভাবে করে যদি বাইলা মাছ রান্না করা হয়, এটা খেতে খুব বেশি ভালো লাগে। এখন আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে ঝিঙে আর আলু আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে একটু সেদ্ধ করে নেব। এতে করে সবজিটা খেতে ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন, ঢাকনা দিয়ে দিয়েছি, দিয়ে সবজিটা একটু কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে এর মাঝে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে ভালোভাবে সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলের মাঝে একটু বলক উঠিয়ে নেব। এই যে বলক কিন্তু উঠে গিয়েছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দিতে হবে, কারণ মাছগুলো এখন অনেক নরম, ভেঙে যেতে পারে। তাই সাবধানে ধীরে সুস্থে মাছগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা আমি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা খুলে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দেখুন, একেবারে কমপ্লিট। ঠান্ডা হওয়ার পরে আপনাদের সাথে একটু শেয়ার করছি। রান্নার কালারটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা। দেখুন, একটা মাছও কিন্তু ভাঙেনি। এ চামচ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, একেবারে সব মাছগুলোই আস্ত আস্ত আছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।